সিম বিশাল থল থল সিম হয়েছে। দেখেন কত সুন্দর সিম,
খোকা মনে হয় কলেজে গেছে।
চ্যাটা চ্যাটা। দেখেন সিম তোল,
কাকা আমার চাচা আই করে।
সব সিম দেখেন, থল থল সিম সব। এই দেখেন
এই বড় বড়গুলো সব তুলবে না?
ওই ওই পাশে আবার যখন যাবো তখন যার পারে সেটি তুলবে। আমার এই সাইড যাচ্ছে, এইবার এইবারে ঘুরবো, দুই সাইড তুললি
সব সিম তুলছে এইখানে,
দেখো কিরকম করে গুড় গলায় খায়।
সব সিম তুলছে।
শুধু সিম তুললে হবে না, গুঁড়ো চাষ করতে হবে।
আমার কি এইসে নানা যাবো তোর কান্দে মাথা।
সিমের ফুল
চল, এই বড্ড আসছিল, আসতে আসতে খানিক দূরে এসে ফাঁকি মেরি। এবার গামলা আর আম্মু খুব
বিশাল বড় বড় সিম। এই সিমের খুব স্বাদ। শীতের সময় সিম খেতে খুব মজা পাওয়া যায়।
সিম আমাদের ওই সময় যা <clears throat> সিম হয়েছিল,
দেখেন সব সিমের ভুঁই,
তো সেই বৃষ্টিতে বৃষ্টিতে
সব সিম তুলবে, তুলছে। দেখেন কত সুন্দর। এখন শীতের সময় সিম খেতে খুব ভালো লাগে।
এইরকম ফেলতে লেগে দিয়েছে। যাদের সব দেওয়া থাকতো
সব সিম দেখেন কি ধরা ধরেছে, দেখেন সিম আর সিম, দেখেন সলিড সিম।
মাথা তো অনেক।
আপনারা শেয়ার করবেন, একটু ফলো করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, মানুষের দেখার সুযোগ করে দেবেন। সিম আর সিম দেখেন, শুধু সিম আর সিম দেখাচ্ছে আপনাদের। দেখেন সব সিম, এই দেখেন সলিড সিম, প্রচুর সিম ধরেছে গাছে। দেখেন সিম আর সিম। আমি ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। পরের ভিডিও আপনাদের আবার দেখানো হবে।